বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলা শাখা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকে সভার সম্মানিত সভাপতি, হবিগঞ্জের কৃতি সন্তান জনাব জনাব কামারুদ্দিন অ্যাডভোকেট কামারুদ্দিন সেলিম, আজকের সভার প্রধান অতিথি হবিগঞ্জের কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা, দুই দুইবারের মেয়র, তিনবারের মেয়র, আগামী দিনের হবিগঞ্জের ভবিষ্যৎ আমার ভাই আলহাজ গাউস। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলার আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, হবিগঞ্জ জেলার সর্বস্তরের স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল, সর্বস্তরের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে আমার দীর্ঘদিন পরে দেখা। এই মঞ্চে, এই জায়গাতে তেরো বছর আগে, আপনাদের সাড়ে তেরো বছর আগে দেখা হয়েছিল, আপনার মনে আছে? এরপরে আমি আর দেশে আসতে পারি নাই। আপনারা যেভাবে নির্যাতিত ছিলেন, আমরা প্রবাসের থেকেও নির্যাতিত ছিলাম। প্রবাস থেকে আমরা আসতে পারিনি। সারা বিশ্বে প্রবাসী যারা আছে সবাই কোনো না কোনোভাবে নির্যাতিত। তাই আজকে চোদ্দ বছর, সাড়ে তেরো বছর পরে আপনাদের মাঝে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমার জন্মভূমি হবিগঞ্জে এসে আমি আজকে নিজেকে ধন্য মনে করছি এবং মহান রবের শুকর আদায় করছি। সবাইকে যে আমরা একসাথে আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ মালিকাল হামদ ওয়া লাকাশ শুকর। আল্লাহ পাক আমাদেরকে এখানে নিয়ে আসছে, এই জন্য আমি আবারও আপনাদেরকে নিয়ে আমি আল্লাহর শুকর আদায় করছি। আপনারা জানেন, আজকে সতেরোটি বছর যাবৎ এই একটি মাফিয়া চক্র, মাফিয়া দলের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশের জনগণের কণ্ঠস্বর কেড়ে নিয়ে গেছিল, গণতন্ত্র কেড়ে নিয়েছিল, ভোটের অধিকার কেড়ে নিয়ে গিয়েছিল। কোন লোক কথা বলতে পারেনি, অক্সিজেন ছাড়তে পারত না, নিতেও পারত না। সারা দেশকে একটি কারাগার বানিয়েছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা বিগত দিনে পনেরো বছর এই দল অনেক নির্যাতিত হয়েছে, অনেক গুম হয়েছে, খুন হয়েছে, আপনাদের নির্যাতিত হয়েছেন। এরপরও এই আন্দোলনের পরে বৈষম্য বিরোধী বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার পরে আমাদের দেশে এই ছাত্র আন্দোলন, বাংলাদেশের জনগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সর্বস্তরের নেতৃবৃন্দ আন্দোলনের ফল বিগত পাঁচ আগস্টে আমরা একটি বিপ্লবের মাধ্যমে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। এরপর আমরা স্বাধীন হয়েছি, এখনো কিন্তু আমরা পূর্ণাঙ্গ স্বাধীন পাইনি। দেশ স্বাধীন হয়েছে, পূর্ণাঙ্গ পাইনি। আমাদের দল এখনো ক্ষমতা আসেনি। আমরা লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমাদের দল ক্ষমতা আসেনি, আগামী দিনে এই নির্দলীয় নিরপেক্ষ সরকার যে আসতে আসতে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারে ইনশাআল্লাহ একটি সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দিবে। অচিরেই আমরা মনে করি নির্বাচন উপহার দিবে, কিন্তু নির্বাচনটি খুব কঠিন হবে আগামী দিনে, আপনারা জানেন কঠিন হবে। আপনারা খুশি হওয়ার কোনো কথা নয়, কাজ করতে হবে ঐক্যবদ্ধভাবে। স্লোগান হতে হবে তারেক রহমান জিয়া। আমি আহমেদ আলী মুকিব কিছু না, আলহাজ কিছু না, এই দল আছে, আজকে আমরা আছি। এই দলের টাকাতে, দলের আমাদের পদ টাকাতে আমরা আজকে এখানে দাঁড়াতে পারছি। আপনারা আমাদেরকে সম্মান করেন কি জন্য? এই দল আমাদেরকে এই ম্যান্ডেট দিয়েছে, আমাদেরকে এই দলের অধিকার দিয়েছে, আপনারা সম্মান করেন, সেজন্য সম্মান করেন, পদ দিয়েছে। এই আপনাদের দিয়ে আমরা আমরা নেতা, কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি আপনারা ছাড়া না, আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে আমরা নেতৃত্ব হব। আপনারা যদি সঠিক কাজ করেন তাইলে আমাদের নাম হবে। আপনারা যদি এদিক সেদিক করেন, আপনার কোনো কিছু হবে না, আমাদের বদনাম হবে। দলের সুনাম করে আগামী দিনে ইলেকশন কিভাবে এই আলহাজকে করে এই এলাকা থেকে জিততে পারবে, সারা বাংলাদেশে কিভাবে আমাদের দলকে বিজয়ে বিজয় করে এমপি বানিয়ে দলকে ক্ষমতা আনবে, এই চিন্তা আপনারা করেন, আপনাদের দায়িত্ব। আমি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে বলতেছি, খুশি হওয়ার কিছু নয়, কিছু নাই। আপনারা ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করেন, ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইলেকশনের মাধ্যমে, জনগণের রায়ের মাধ্যমে এই দল ইনশাআল্লাহ ক্ষমতা আসবে। আপনারা ঠিক থাকেন, আপনারা ঠিক থাকবেন, থাকবেন তো? সবাই আপনারা সবাই হাত তুলে দেখান। আমি আমি একটা দলের দলের নিয়ম শৃঙ্খলা নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। আমি হবিগঞ্জে ঢুকে দেখলাম এই শহরে বৈষম্য, এই শহরে যে আমি যে পোস্টার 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 দেখলাম, এটা কিন্তু দল বলে নাই, দল মানা করেছে। আমি বলতে চাই আপনাদেরকে, এই শহরের স্বার্থে, সুন্দরের স্বার্থে আপনারা এই পোস্টারগুলি কেন লাগিয়েছেন, এগুলো খুলে ফেলেন। পোস্টার পোস্টার এটা দল থেকে নিষেধ করছে, দলের ঊর্ধ্বে কেউ নয়। আমি আজকে এখানে আছি, আপনারা দুই চারশো মানুষের দেখতে পাচ্ছেন না? এই যে আপনারা মেনেছেন দলকে, যে আপনারা দলের কথা যে মেনেছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি চাই এই শহরের সৌন্দর্য রক্ষা করেন আপনারা। সৌন্দর্য রক্ষা না করলে এই শহরটা আপনাদের, আমার, আপনাদের কাছে আমি দাবি থাকবে। ইনশাআল্লাহ আমি আসছি, আজকে কিছুদিন আপনাদের সাথে আবারও দেখা হবে। আপনারা এই ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এই মাঠে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য মনে করছেন। আমার সাথে আমার সাথে সৌদি আরব, কাতার, মালয়েশিয়া, মানে অনেক জায়গা থেকে আসছে, মধ্যপ্রাচ্য থেকে আসছে, লন্ডন থেকে আসছে, যে আসছে। আমি এদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনার বৃষ্টি চলে আসছে, আমি আমি বক্তব্য এখানে।